আন্ডার নাইনটিন Asia Cup শুরু হয়ে গেছে, যেখানে উদ্বোধনী ম্যাচে বারোই ডিসেম্বর ভারত উনিশ দল এবং ইউনাইটেড আমিরাতের উনিশ দল মুখোমুখি হয়েছে। পরবর্তী তেরো ডিসেম্বর মুখোমুখি হবে বাংলাদেশ উনিশ দল এবং আফগানিস্তান উনিশ দল। তো বাংলাদেশের ম্যাচটি কেমন হবে, বাংলাদেশ কি আফগানিস্তান উনিশ দলকে হারাতে পারবে কিনা, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আন্ডার নাইনটিন এশিয়া কাপটি ওয়ানডে ফরম্যাটে হচ্ছে এবার, এবং সেই ফরম্যাটে বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু আন্ডার নাইনটিন কন বা জাতীয় দল কন, এ দল কন, সকলেই কিন্তু এই ফরম্যাটটাতে একটু ভালো খেলে। তো সেক্ষেত্রে যেহেতু প্রতিপক্ষ আফগানিস্তান উনিশ দল, ভালো খেলারই কথা, কারণ বাংলাদেশের উনিশ দলে বর্তমান যেই ক্রিকেটাররা আছে তারা এ দলেও খেলেছে এবং যেই মাঠে খেলা হবে সেই মাঠে খেলেছে এবং সেই রাইজিং স্টার এশিয়া কাপেও কিন্তু ভালো পারফরমেন্স করেছে তারা। তো সেক্ষেত্রে ধরে নেওয়া যায় যে আফগানিস্তান উনিশ দলকে বাংলাদেশ উনিশ দল খুব সহজেই হারিয়ে দিতে পারবে। তো বাংলাদেশ উনিশ দল প্রথমে যদি টস জিতে তাহলে অবশ্যই তাদেরকে ফিল্ডিং নিতে হবে এবং খুব ভালো বল করে তাদেরকে দুইশো তিরিশ অথবা পঞ্চাশ এই রানের ভিতরে আটকে রাখতে হবে। তাহলে কিন্তু পরবর্তীতে এই রানটা চেস করা বাংলাদেশ ক্রিকেট দলের জন্য সহজ হয়ে যাবে। আর যদি বাংলাদেশ উনিশ দল প্রথমে ব্যাট করে তাহলে অবশ্যই বাংলাদেশ উনিশ দলকে দুইশো আশি থেকে নব্বই রান করতে হবে, তাহলে কিন্তু সহজেই আফগানিস্তান উনিশ দলকে আটকানো সম্ভব হবে তাদের জন্য। তেরোই ডিসেম্বর বাংলাদেশ উনিশ দল এবং আফগানিস্তান উনিশ দল মাঠে নামবে আইসিসি একাডেমি গ্রাউন্ড দুবাই স্টেডিয়ামে। তো সেখানে বাংলাদেশ সময় এগারোটায় তারা মাঠে নামবে। তো ম্যাচটি খুবই দুর্দান্ত হবে, বাংলাদেশের জন্য রইল শুভকামনা।